গৌতম বুদ্ধের জীবনাদর্শ ও শিক্ষা আজও বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করে আছে। 563 খ্রিস্টপূর্বাব্দে নেপালের লুম্বিনীতে তার জন্ম হয়েছিল। 29 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করে সত্যের সন্ধানে বেরিয়ে পড়েন। 6 বছর কঠোর সাধনার পর বোধগয়ায় তিনি পরম জ্ঞান লাভ করেন এবং 80 বছর বয়সে কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেন। বৌদ্ধ ধর্ম প্রধানত তিনটি শাখায় বিভক্ত: থেরবাদ, মহাযান ও বজ্রযান। থেরবাদ বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মিয়ানমার ও কম্বোডিয়ায় প্রচলিত। মহাযান উত্তর ভারত, চীন, কোরিয়া, জাপান, সিঙ্গাপুর ও ভিয়েতনামে ব্যাপকভাবে অনুসৃত হয়। বজ্রযান প্রধানত নেপাল, তিব্বত, ভুটান ও মঙ্গোলিয়ায় প্রচলিত আছে। প্রতিটি শাখাই বুদ্ধের মূল শিক্ষাকে নিজস্বভাবে ব্যাখ্যা ও চর্চা করে আসছে। বর্তমান সময়ে বৌদ্ধ পূর্ণিমা বিশ্বজুড়ে শান্তি ও সম্প্রীতির বার্তা বহন করে। ভারতে এই দিনটি সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। সারনাথ, বোধগয়া ও কুশীনগরে এই উপলক্ষে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশের চট্টগ্রাম ও রামু অঞ্চলে বৌদ্ধ সম্প্রদায় উৎসবমুখর পরিবেশে দিনটি উদযাপন করে। রঙিন পতাকা, আলোকসজ্জা ও বিভিন্ন সাম্প্রদায়িক সম্প্রীতিমূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 1999 সাল থেকে জাতিসংঘ বৈশাখী পূর্ণিমাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে। ভারতে আষাঢ় পূর্ণিমাও বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে বুদ্ধ প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। বুদ্ধের শিক্ষা আজও মানবজাতিকে অহিংসা, করুণা ও জ্ঞানের পথ দেখিয়ে চলেছে।